Rm vision bd.
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর, ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা। আমার হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, নুরির প্রেমের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা। আমার হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা।
ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, নুরির প্রেমের জ্বালা। হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা। ওগো খোদা, কে
ময়না, আমি শমশের আলী,
কেন এসেছেন?
তোমার উপকার করতে, মানে তোমার কাজে সহযোগিতা করতে।
আপনার কথাগুলো ঠিক আমি বুঝতে পারছি না, কি চাই আপনার?
তোমার কাছে আমি কিছু চাইতে আসিনি ময়না, আমি এসেছি তুমি যে জ্বালায় পুড়ে মরছো সেই জ্বালার অবসান ঘটাতে।
এর অর্থ?
যদি তোমার চলার পথের কাঁটা মর্জিনাকে তোমার পথ থেকে সরিয়ে দিতে চাও, আমি সব ব্যবস্থা করে দিব।